প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে যে বিস্তর ফারাক সেটি কিন্তু টের পেল বাংলাদেশ। হামজা সামিতরা দুর্দান্ত ফুটবল খেলেও শেষ পর্যন্ত পরাজিতদের দলেই থাকতে হলো। কোথায় আসলে হারলো বাংলাদেশ? ওই একটা বিতর্কিত পেনাল্টি সিদ্ধান্ত, নাকি ডিফেন্সের দুর্বলতা কিংবা ফিনিশিংয়ের অভাব? যদি একটু শুরু থেকেই শুরু করি, প্রথম থেকেই কিন্তু বাংলাদেশের ফুটবলটা যেভাবে খেলেছে বাংলাদেশ, প্রথমার্ধে যদি বলি ডিফেন্সের কিছু ব্যাপারগুলো বাদ দিলে মাঝ মাঠে কিন্তু দারুণ বল দখল করেছে, পাসিং ফুটবল খেলেছে, সব মিলিয়ে কিন্তু কিছু চান্সও ক্রিয়েট করেছে। তবে ওই যে ফিনিশিংয়ের যে অভাবটার কথা বলছিলাম, সেই অভাবের কারণেই কিন্তু রাকিবরা, ফাহমিদুল্লাহ সুযোগ পেয়েও কিন্তু মিস করেছেন সহজ গোলগুলো। কিংবা বড় দলের এগেনস্টে যদি খেলা হয়ে থাকে, আমরা যেটি বলে থাকি যে বড় দলের কাছে সুযোগ আপনি কম পাবেন, তবে সেই সুযোগটা যতটুকুই পাবেন সেটি কাজে লাগাতে হবে। এইখানেই বাংলাদেশ হয়তো পিছিয়ে পড়েছে, ওই সুযোগটা বাংলাদেশ ভালো মতো কাজে লাগাতে পারেনি। সামিত সোমের কথা বলতে হয়, অভিষেকে তিনি যে দুর্দান্ত খেলেছেন বলতে গেলে, যেভাবে তিনি ওই জায়গাটা ক্রিয়েট করেছেন, পাস দিয়েছেন, থ্রু পাসগুলো তার যেভাবে বের হয়েছে ডিফেন্ডারদের মধ্যে থেকে, তবে ওখানে যদি একজন ভালো মানের ফিনিশার থাকতো বা নাম্বার 9 ভালো মানের কেউ থাকতেন, তাহলে হয়তো ওই জায়গাটাতে নিঃসন্দেহে যেভাবে সামিত সোম সাপোর্ট করেছেন, সেখানে দু একটি গোল আসলে হতেই পারতো, ফলাফলও ভিন্ন হতে পারতো। যদি ডিফেন্সের একটু কথা বলতে যাই, আমাদের বরাবরই একটা দুর্বলতার জায়গা, যদিও ডিফেন্স আমাদের দুর্বলতার জায়গা সব জায়গায় ছিল, একটা জিনিস যেটি চোখে পড়ার মতো উন্নতি করেছে বাংলাদেশ, সেটি হচ্ছে ওই মাঝমাঠের পাসিং ফুটবলটা খেলা এবং তারা যে নিজেদের মধ্যে মাঝমাঠটা বোঝাপড়ার যে ব্যাপার, সেটি কিন্তু একমাত্র অর্জন বলতে গেলে। কারণ আমরা দেখেছি যে আর মাঝমাঠে হবেই না কেন, সেখানে হামজা চৌধুরী রয়েছেন, সামিত সোম রয়েছেন, সব মিলিয়ে তারা কিন্তু যেভাবে ফুটবলটা খেলছেন, অন্যরা কি সেখানে কিছুটা হলেও পিছিয়ে পড়ছে বা তাদের সাথে মানিয়ে নেওয়ার যে ব্যাপার রয়েছে সেটি কিন্তু সেরকমভাবে একটা গ্যাপ তৈরি হয়েছে কিনা সেটি একটা প্রশ্নের জায়গা রাখে যদিও। তবে যেটি বলছিলাম যে ডিফেন্সে বাংলাদেশের যে সমস্যাটার জায়গা বা ওই যে নার্ভ ধরে রাখতে না পারার ব্যাপারটা, 44 মিনিটের মাথায় যে গোলটি হলো, হামজা চৌধুরী খুব চেষ্টা করেছিলেন, গোলকিপার ছিল না, গোল বারের ভিতর ঢুকেও কিন্তু হামজা চৌধুরী চেষ্টা করেছিলেন, তবে ব্যর্থ হয়েছেন। মিতুল মারমার কিছু একটা ওখানে যদি ওই ভুলটা না করতেন, গোলবার ছেড়ে ওই বলটা যখন তিনি গ্রিপ করতে পারলেন না, তখনই কিন্তু আসলে কিছু করার ছিল না বাংলাদেশের ডিফেন্ডারদের। ওখানে আসলে গোলকিপারের যে একটু ভূমিকা সেটা কিন্তু একটু প্রশ্নবিদ্ধ হয়। এছাড়া পরের যে গোলটি হয়েছে, ইকসান ফান্দি যে গোলটি করেছেন, তিনি তাকে কিন্তু নিয়ে কথা হচ্ছিল ম্যাচের আগে, তিনি সিঙ্গাপুরের হয়ে দুর্দান্ত খেলেন এবং বাংলাদেশের যে সবচেয়ে ভয়ের জায়গাটা তিনি হয়তো হয়েছেন বা হতে পারতেন বিধায় আগেও আমরা বলেছি এটি নিয়ে, এবং সেটি কিন্তু অবশেষে হয়েছে। তিনি 58 মিনিটের মাথায় গোল করেছেন, 67 মিনিটের মাথায় রাকিব একটা গোল পরিশোধ করেছেন। যদিও কিছুটা ওই যে হাফ টাইমের যে 44 মিনিটের পর যে গোলটি হয়েছে সেটি পরে কিন্তু একটা যে বিষয়টা চলে আসে যে বাংলাদেশ কিছুটা ব্যাকফুটে গিয়েছে, যে কি যেভাবে কনফিডেন্স বাংলাদেশ নিয়ে খেলছিল, কনফিডেন্ট যে ফুটবলটা তারা খেলছিল, সেখানে একটু ওখানেই আসলে ঘাবড়ে গিয়েছে বা ওখান থেকেই বাংলাদেশের যে পরাজয়ের সূচনা বলতে গেলে, এবং এরপরে পরে যে গোলটি খেয়েছে ওখান থেকে কামব্যাক করা বাংলাদেশের জন্য খুবই ডিফিকাল্ট, কারণ বাংলাদেশের যেটা বলছি ফিনিশিং লাইনে যে সমস্যাটা জায়গা ছিল ওখান থেকে কামব্যাক করাটা ডিফিকাল্টি ছিল বাংলাদেশের জন্য। এবং পরবর্তীতে আসলে প্রচুর সুযোগ চাপ সৃষ্টি করেছে বলতে গেলে। পরবর্তী যে হাফ সেকেন্ড হাফে বা ওই যে 67 মিনিটে যে বাংলাদেশ যে গোলটি পেয়েছে, ওই গোলটির পরে বাংলাদেশ কিন্তু একের পর এক আক্রমণ করেছে, অল আউট অ্যাটাক করেছে। তবে ওই ভাগ্যের কাছেই হয়তো বাংলাদেশ শেষ পর্যন্ত হেরেছে। যেটি বলছিলাম যে পেনাল্টি নিয়ে যে বিতর্কিত একটা সিদ্ধান্ত রেফারি যিনি নিয়েছেন সেটি নিঃসন্দেহে একটা পেনাল্টি হতেই পারতো, কারণ এমনকি তার বলও তার পায়ে ছিল না, শুধু ডি বক্সের মধ্যে ওভাবে ট্যাকেল করেছেন, নিঃসন্দেহে এটি পেনাল্টি হতেই পারতো। 92 মিনিটের মাথায় ওটাই যদি বাংলাদেশ পেত হয়তোবা 2-2 হতে পারতো। শেষ একদম লাস্ট মিনিটে যে হামজা চৌধুরীর একটা শট আপনারা নিঃসন্দেহে দেখেছেন, সেই শটটা যদি গোলবারে থাকতো হয়তোবা গোল হতে পারতো। তবে এই হয়তোর মাঝখানে কিন্তু বাংলাদেশ আজ হেরে গিয়েছে, হারতে হয়েছে বাংলাদেশকে। কিছু কিছু দুর্বল জায়গা বাংলাদেশে রয়েছে, সেগুলো কাটিয়ে উঠতে হবে। প্ল্যানিংয়ে যে ঘাটতি রয়েছে সেগুলো কাটিয়ে উঠতে হবে। হ্যাভিয়ার কাবরেরার যে প্ল্যানিং সেগুলো কিন্তু বাংলাদেশের অনেকে সমর্থকদের কাছে আমরা যখন তাদের সাথে কথা বলছিলাম তারা খুবই হতাশ হয়েছেন। বিভিন্ন পরিকল্পনার একটা ঘাটতি স্পষ্ট তৈরি হয়েছে, ফিনিশিংয়ের যে অভাবটা রয়েছে, ডিফেন্সের লাইনে দুর্বলতা, গোলকিপারের কিছু কিছু জায়গায় ব্যর্থতা। প্রাপ্তি যদি বলি, বাংলাদেশের পরিবর্তন যদি বলি, প্রাপ্তি বলবো না, পরিবর্তন যদি বলি, ওই যে মাঝ মাঠের যে একটু ধরে খেলাটা বাংলাদেশ যে পজিশনিং ফুটবলটা মাঝ মাঠে খেলেছে বা তারা যেভাবে পাস দিয়ে অ্যাটাকে গিয়েছে, লেফট উইংয়ে তারা যেভাবে বল পাস করেছে, রাইট উইংয়ে যেভাবে করেছে, সামিত সোম বিশেষ করে যার কথা বলছিলাম, অভিষেকটা তিনি রাঙিয়েছেন, নিঃসন্দেহে দুর্দান্ত খেলেছেন। একদিনে সবকিছু পরিবর্তন হবে না, একটা প্রবাদ আছে, Rome was not built in a day. বাংলাদেশের ফুটবল একটা যাত্রা শুরু করেছে, এই যাত্রার স্বপ্ন সারথি আমরা। একটা ম্যাচ হয়তো হেরে গিয়েছে ভাগ্যের কাছে, নয়তো পারফরমেন্সের কাছে, যেটা আপনি বলেন না কেন, তবে বাংলাদেশের ফুটবলে একটা পরিবর্তন সেটি কিন্তু স্পষ্টভাবে লক্ষণীয়। মাঠের খেলায়ও যদি বলি, পরিকল্পনা সাজাতে হবে, ফিনিশিং লাইনে ভুল করা যাবে না, ডিফেন্সে আরও শক্তিশালী হতে হবে, তবেই কিন্তু বাংলাদেশ পরবর্তী যে ম্যাচ রয়েছে পরবর্তীতে দুর্দান্তভাবে কামব্যাক করবে। এবং ওই প্রত্যাশায় আমরা রাখি যে বাংলাদেশ মাঠে খেলায় কামব্যাক করবে, দুর্দান্ত খেলবে। একদিনে যেটা হবে না, তবে ধারাবাহিকভাবে ধীরে ধীরে হবে। হামজা সামিতরা সেই চেষ্টাটা হয়তোবা করে যাবেন এবং একদিন সফল হবেন, এটাই আমাদের প্রত্যাশার জায়গা। ন্যাশনাল স্টেডিয়াম থেকে প্রত্যহ কাব্য, Khela 71।